নমস্কার বন্ধুরা, Krishna cocking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাতে যাচ্ছি ইডলি। তো বন্ধুরা, আমি চালটা আর ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে আতপ চাল নিয়েছি আর বিউলির ডাল নিয়েছি। বন্ধুরা, আমি এই কাপটা দিয়ে 4 কাপ চাল নিয়েছি আর 1 কাপ বিউলির ডাল নিয়েছি। যত পরিমাণে চাল হবে তার থেকে 3 ভাগের 1 ভাগ ডাল হবে। তো এবার আমি ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা। এবার আমি এটার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। ব্যাটারটা আমি তোমাদের চাল ডালটা ভেজানো দেখাতে পারি না এই কারণে, কেননা সারা রাত্রি ভিজলে চালটা ডালটা বেশ ভালো হয়, ইডলিটা খেতে ভালো হয়, দেখতেও ভালো হয়। তো তাই আমি তোমাদের ডাইরেক্ট ব্যাটারটা করেই দেখাচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ইনো। আমি এক প্যাকেট ইনো দিয়ে দিলাম বন্ধুরা, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, আমার কাছে ইডলি স্ট্যান্ড নেই, তাই আমি বাটির মধ্যেই করব, এগুলোকে স্টিম করব। তাই আমি আগের থেকে অল্প করে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি এর মধ্যে ব্যাটারগুলো। বন্ধুরা, আমি বাটির মধ্যে দিয়ে নিয়েছি ব্যাটারটা। পুরো ভর্তি করতে হবে না, কেননা এটা ফুলে উঠবে, তাই আমি হাফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে গরম জলে বসিয়ে দিচ্ছি। আমি প্রথমে কড়াইতে গরম জল গরম করতে দিয়েছিলাম বন্ধুরা। তো এবার আমি জলটা গরম হয়ে গেছে, এবার আমি থালাটা বসিয়ে দিচ্ছি। এই কাজটা খুব সাবধানে করতে হবে বন্ধুরা, কেননা জলটা ফুটন্ত। এবার এটাকে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, দেখি হয়েছে নাকি। এবার আমি এটাকে খুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, ইডলিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার দেখি সেদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা দেখি এটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আরেকটা কথা, সরি আমার একটা ভুল হয়ে গেছে, তোমাদেরকে একটা কথা বলতে আমি ভুলে গেছি। আমি যখন এই ব্যাটারটা করেছিলাম, এটার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা নিয়েছিলাম, সেটা বলতে আমি ভুলে গিয়েছিলাম বন্ধুরা, তাই আমি জানিয়ে দিলাম তোমাদেরকে। তোমরাও যখন এভাবে ব্যাটার করবে, রাত্রে ভিজিয়ে রাখবে চালটা ডালটা, তারপর এটা যখন পেস্ট করবে তখন এক টুকরো আদা দিয়ে দিবে, একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিবে, দেখবে ভালো লাগবে খেতে। নিচ্ছি। দেখো বন্ধুরা এরকম হয়েছে। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, দেখি এটা হয়েছে কি না। হয়ে গেছে বন্ধুরা, দেখো ফেটেও গেছে, হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা রেডি হয়ে গেছে দেখো আমার ইডলি। আর এই চাটনিটা বন্ধুরা আমি বানিয়েছি, টমেটো আর রসুনটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর সেটাকে মিক্সিতে পেস্ট করে সেটাকে একটু হালকা ফ্রাই করে নিয়েছি। আর তারপর কারি পাতা, সরষা আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে এটাকে একটু ভেজে নিয়েছি চাটনিটাকে নিয়ে। তারপর তো কেমন হয়েছে দেখো, তোমাদের কেমন লাগলো ইডলির রেসিপিটা, তোমরা বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে কমেন্ট করো বন্ধুরা, লাইক করো আমার চ্যানেলটাকে। ধন্যবাদ।